তো বন্ধুরা, ঠান্ডায় অবস্থা ভীষণ খারাপ, মাথা যন্ত্রণা করছে, গরম জলের ভ্যাপার নিয়ে আসলাম। বেচারা নাইটি ডিউটি করে এসেছে ঠান্ডার মধ্যে।
तू कितने बरस की?
কি রে, এটা খেয়ে নাও।
সকালবেলা উঠে কাজকর্ম করবো কি করে সেটাই চিন্তা। ঠান্ডায় মাথা যন্ত্রণা করছে আমার, ঘাড়ে শিরা পিরা কানের নিচ দিয়ে সব ব্যথা করছে।
এই লোক কি হচ্ছে?
এই লোক কোথায়? বাবা তো।
বাবা তো।
হ্যাঁ, কি বলছি তোমাকে,
এইটা কি বাবা? এটা
এটা সোমনাথ বাবা।
বাবা।
কি অবস্থা। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, সকালবেলা গরম গরম জল করে স্নান করলাম, কর্তাবাবু গরম জলটা করে দিল, তো ভাবলাম তাড়াতাড়ি স্নানটা করে নিই। আর এখন যাবো টিফিন করতে, দেখি রুটি করবো আর কিছু ভাজাভুজি করবো, দেখি দেখা যাচ্ছে একটু পরে। খুব তাড়াহুড়ো, খাওয়া দিতে হবে এদেরকে। উফ,
কি রে, তোকে খাবার দিচ্ছে না মা? যাও বাইরে যাও, খেয়ে নাও, বাবা আছে ওখানে, যাও। কেন? চলো চলো যাও।
কষ্ট খাওয়ার সময় হলে, তাই না? হ্যাঁ, খেতে খুব কষ্ট, তাই তো?
খাবো না, খাবো না।
কেন? তাড়াতাড়ি খা, আমার কাজ আছে। খালি দুষ্টুমি। বাবা একটু জল দিস তো বাবা। বন্ধুরা মাছ ভেজে নিয়েছি, মাছের ঝাল করবো, একটু কালিয়া মতন করব বা তেল ঝাল যেটাই বলেন। আর এখানে তো ভাত হয়ে গেছে আমার, আর মশলাপাতি গোছাচ্ছি আজকে। দেখি কতটা কি করতে পারি, যতটা হবে ততটাই করব। তো বন্ধুরা এখানে পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এর মধ্যে দিয়েছিলাম টমেটো, কাঁচা লঙ্কা, আর এখন দিয়ে দেবো আদা বাটাটা, একটু সামান্য জিরের গুঁড়ো দেবো, আর দেবো হচ্ছে লঙ্কার গুঁড়ো, কালারটা হবে। মশলাটা কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
তো বন্ধুরা এখানে বিট গাজর আর আলু ভাজা হচ্ছে। আর আজকে আমি রান্না কিছু করবো না, আমার মাথা প্রচণ্ড যন্ত্রণা করছে। এই দেখো গরম জল করেছি, এখন এই ভ্যাপার নেবো ক্যাপসুল দিয়ে, ওই ঘরে চলে যাব। এই যে ক্যাপসুল নিয়েছি, প্রচণ্ড যন্ত্রণা। ভাত দেবো, ভাত খেয়ে খেয়ে ঘুমিয়ে পড়ো। এখন নাকের মধ্যে ব্যথা হচ্ছে, নাকের মধ্যে খালি সমানে হাত দিয়ে যাচ্ছে। দেখি ডাকছে ডাকছে, দিদি নেই বলে দৌড়ে চলে যাচ্ছে। দিদি কলেজে গেছে, জিজ্ঞেস করো।
দিদি কাছে কাছে নিচে।
দিদি কলেজে গেছে নাকি? তুমি যেও না, দেখো ধলু খাচ্ছে, দেখো শরীর ভালো না। তো বন্ধুরা রাতের ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়েছি, ভাত হয়ে এসেছে, ছেলেও পড়ে চলে আসলো আর মেয়েকে খাইয়ে দিলাম। তো ডিমের অমলেট করব আর মাছের তরকারি রয়েছে একটু, এই দিয়ে আমাদের খাওয়া যায়। পেঁপে সেদ্ধ আলু সেদ্ধ ভাতে দিয়েছি, শুকনো লঙ্কা বড়ি পেঁয়াজ ভেজে আলু ভাতেটা মাখবো, একটু মাছের তরকারি আছে আর পেঁপে সেদ্ধ ডিমের অমলেট, এই খাওয়া হবে রাতে গরম গরম। আমার ভালো লাগছে না রান্না করতে। চলো মা আমি হাত ধুয়ে এসে সরো, ঘরে যাও, ঠান্ডা লাগায় না। মুখ ধোবে তো? দাঁড়াও আসছি। কি হলো? মিঠি অজ্ঞান হয়ে গেছি বাবা।
চোখ পিটপিট করছে, চোখ পিটপিট করছে।
এই যে এত খেলনা মেলনা পুরো বিছানা ছড়িয়ে রেখেছে, কিন্তু ওকে কেউ কিছু বলবে না, ওকে একটু বকলেই ও অজ্ঞান হয়ে যায়। এই আবার অজ্ঞান হয়ে গেল, আবার অজ্ঞান হয়ে গেল।
ওই কিরে?
এক বালতি জল নিয়ে এসে ঢেলে দে রে, এক বালতি জল নিয়ে এসে ঢেলে দে, ও অজ্ঞান হয়ে গেছে, মিঠি অজ্ঞান হয়ে গেছে। কত বদ, পুরো ঘরটাকে তছনছ করে, ছড়িয়ে ছিটিয়ে একাকার করে। সারাদিন ধরে গোছানো হবে আরও কয়েক মুহূর্তের মধ্যে ছড়িয়ে দেবে। আবার কিছু বললে অজ্ঞান হয়ে যাওয়ার ভান করে।